হ্যালো বন্ধুরা, সুনামগঞ্জ বাণিজ্য মেলা। এখানে বাণিজ্য মেলায় আপনারা আসবেন পরিবার পরিজন নিয়ে। এই যে পুলিশ ক্যাম্প, এই পুলিশ ক্যাম্পে আপনারা যে কোনো সহযোগিতায় আসতে পারেন। টিকিট কাউন্টার, এই যে হলো গিয়ে বাণিজ্য মেলার ফটক। আপনারা আসবেন, পরিবার পরিজন নিয়ে আসবেন। আমি আজকে আপনাদেরকে কয়েকটি সচেতনতামূলক কথা বলবো। আমার লাইভের উদ্দেশ্য তো আপনারা জানেন, আমি সব সময় বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে থাকি। আমার কোনো প্রফেশনাল নয়, যা করি আমি সব কিছু শখে করি। এই যে বাণিজ্য মেলায় লোকজন আসছে, ঘুরছে, সবাই দেখতেছে যার যার পছন্দ। তো আপনারা কি করবেন, আপনাদের পরিবার পরিজন নিয়ে আসবেন, ঘুরবেন ফিরবেন বাণিজ্য মেলায়, দাম দর করে প্রত্যেকটা জিনিস কিনবেন। কারণ এসব মেলায় অনেকেই সুযোগ বুঝে খুব দেয়। তো বন্ধুরা, এই জন্যই আমার মূলত লাইভে আসা। আপনারা দেখতেছেন এখানে বাচ্চাদের বিভিন্ন রাইড রয়েছে, বাচ্চারা। জিয়া ভাই আসসালামু আলাইকুম, আমার বড় ভাই ওয়াচিং এ আছে, উনি দেখতেছে। সবাই জানাবেন কে কোথায় থেকে লাইভটা দেখছেন, সাউন্ড এবং ক্যামেরা সবকিছু ঠিক আছে কিনা আমারে জানাবেন। কে কে কোথায় থেকে দেখছেন আমাকে জানাবেন প্লিজ। আমি সব সময় আমার শখে করে থাকি, আপনারা জানেন, কোনো উদ্দেশ্য নয়, মূলত সবাইকে দেখানোর জন্যই। সুনামগঞ্জে বাণিজ্য মেলা শুরু হয়েছে, আপনারা কে কোথায় থেকে দেখছেন জানাবেন। এবং যারাই বাণিজ্য মেলায় আসবেন, ঘুরবেন ফিরবেন পরিবার পরিজনদের নিয়ে। তো এই এবারের বাণিজ্য মেলা মূলত আমাদের জেলা প্রশাসন সুনামগঞ্জের আয়োজনেই এই মেলার। এই যে দেখেন লোকজন আসতেছে, এখনো সেইভাবে লোকজন আসে নাই। নাসরিন সুলতানা বা দেখতেছে। এই যে বাচ্চাদের আসলে এসব বিনোদনের জায়গা আসলে বাচ্চাদেরই। এইসব মেলায় আমাদের বাচ্চারাই বিভিন্ন বেশি আনন্দ পেয়ে থাকে। তো আসবেন, পরিবার পরিজন নিয়ে দেখবেন। এবং এই যে বাচ্চাদের সবচেয়ে শখের যেটা, আর এই যে নৌকা, বাবা এটা তুললে তো অবস্থা খারাপ। আমি একবার উঠছিলাম, আপনারা যাদের একটু ভয় আছে উঠবেন না, আমার এটা তুললে মাথা ঘুরান দেয়, হ্যাঁ এই নৌকার মধ্যে। তো এই এই বিনোদন কেন্দ্রটা সবচেয়ে বেশি বাচ্চারা এটা খুব পছন্দ করে। আমি সব সময় আমার বাচ্চাদের নিয়ে আসলে এই যে যারা একটা লাইটটা কি কেটে গেছে কিনা বুঝতেছি না। এই দেখেন বাচ্চারা, এগুলা খুব বাচ্চারা আনন্দ পায় বাচ্চাদের। এই যে দেখতে পাচ্ছেন। আর এটার তো অবস্থা খারাপ, আমি বলছি এটা আমার খুব ভয় লাগে, এটা একটা ভয়ের একটা জিনিস। আমি উঠলে এটা মাথা ঘুরান দেয়, তো যারা একটু ভয় পান তারা এটা এড়িয়ে যাবেন আমি আশা করি। জহির ভাই কেমন আছেন ভাই? হ্যাঁ, বাণিজ্য মেলায় দাওয়াত, বাণিজ্য মেলায় দাওয়াত ভাই। এটা খুব ভয় লাগে। এই যে বাচ্চাদের এখানে তো তেমন এখনো জমে উঠ জমে উঠে নাই মেলাটা, তারপরেও মানুষজন আসছে। জাবেদ আমার ছোট ভাই, ছোট ভাই জাবেদ তুমি আসবা, হ্যাঁ মেলায় আসবা ভাই। আসছি এখানে সবাই দেখাইতেছি। এই যে দেখেন বাচ্চাদের। ভাইয়া এখন কি লোক সমাগম একটু কম না? আস্তে আস্তে আসবে। হ্যাঁ, এই যে বিভিন্ন স্টল রয়েছে, এই স্টলে আপনারা ঘুরে ফিরে দেখতে পারেন। আপনাদের চয়েজের বিভিন্ন পণ্য রয়েছে। তো আমি যেটা বলবো, এসব জায়গায় এসে আপনারা হ্যাঁ পরিবার পরিজন নিয়ে আসবেন এবং জিয়াউর রহমান ভাই, আসসালামু আলাইকুম ভাই, প্রিয় ভাই, আমাদের সুনামগঞ্জে বাণিজ্য মেলা আমি সবাইকে দেখানোর চেষ্টা করতেছি। জহির ভাই আসবেন, প্রিয় ভাই জহির ভাই আপনি আসবেন, আপনার জন্য দাওয়াত রইল। এই যে এখনো তেমন জমে নাই, আস্তে আস্তে দোকান দোকানপাট জমতেছে। হুম, দোকানপাটগুলা
আমাদের রত্না ম্যাডাম অল্প সময়ের মধ্যে ভিতরে প্রবেশ করবে, খেলা শুরু হয়ে যাবে।
জমতেছে।
যারা দেখবেন চালু করে টিকিট ছাড় করুন।
এই যে সামনে একটা,
টিকিটের মূল্য মাত্র চল্লিশ টাকা,
এখানে মনে হয়
চল্লিশ টাকা।
মোটর সাইকেল রাইড হয়, এখানে মোটর সাইকেল রাইড হয়।
হ্যাঁ, এখানে একটা টিকিট দেন, চালু করে নেন। টিকিটের মূল্য মাত্র চল্লিশ টাকা। ভিতরে একটা রাউন্ড হবে। হ্যাঁ, যান, চালু করে নেন, চালু করে নেন, চালু করে নেন।
এই যে
শিববস্থানা লেখা আছে না ওখানে, বগুড়া
আপনারা সময় করে পরিবার পরিজন নিয়ে চলে আসবেন।
চালু করে নেন। টিকিটের মূল্য মাত্র
আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যতটুকু পারি। তো আশা করি আপনারা এসে বাণিজ্য মেলা উপভোগ করবেন। আমি বাণিজ্য মেলায় আসছি আপনাদেরকে জাস্ট একটু দেখানোর জন্য, আর কিছু নয়। কিছুক্ষণের মধ্যে আজান পড়ে যাবে, আমি লাইভ থেকে বিদায় নিব। তার আগে আমি আপনাদেরকে যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। আপনারা আসবেন, বাচ্চা কাচ্চাদের বিনোদনের জন্য আপনারা যতটুকু পারেন সময় দিবেন। ছোট ভাই কি অবস্থা? দেখি এইদিকে তাকাও, তোমার বেচা কিনা কেমন? এই দেখো ও খুব, এই যে এটা একটা বাচ্চাদের সবচেয়ে বেশি। এই যে আমার একটা আঙ্কেল, এই যে সে আনন্দ করতেছে। তো আপনারা আসবেন, আর কে কোথায় থেকে দেখছেন আমাকে জানাবেন। এটা মূলত আমাদের সুনামগঞ্জ জেলা প্রশাসক কর্তৃক আয়োজিত, আমাদের আমাদের এবং জেলা পুলিশ, হ্যাঁ এবারের আয়োজনে। এই যে এটা মাথা ঘুরে খুব অবস্থা খারাপ, ওদিকে সাউন্ড, তাই আমি যাচ্ছি না। আমি আপনাদেরকে যতটুকু পারছি ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছি। ভাই আমি ছাড়লাম, হ্যাঁ একটু তুমি ধরো, দুটা মিনিট কথা বলবো। হ্যাঁ আমার তুমি ঘুরে ঘুরে দেখাও। আমি
আচ্ছা, একটু ফোনটা লড়ান, আমি
এইগুলা কোন সময় দিব আঙ্কেল? একটু পরে না?
পরে আধা দশ মিনিট পরে।
এই যে দেখেন বাচ্চারা চড়তেছে, শখের একটা জিনিস দেখুন, এই যে এটা হচ্ছে ওদের সবচেয়ে আনন্দের একটা। হ্যাঁ, এইটা দেখেন, এই শুরু হয়ে গেছে। ওইটা দেখাও তো। প্রিয় ভাইয়েরা, এই যে এটা চরকি, এটা আমার মাথা ঘুরে, তো আপনারাও সেইভাবে খুব হ্যাঁ সিনসিয়ারলি ভাবে এটা উঠবেন। এটা উঠলে হ্যাঁ অনেকের মাথায় হ্যাঁ চক্কর দেয়, বমিও আসে। তো এটা যারা উঠবেন খুব সিনসিয়ার ভাবে উঠবেন। আজান তো দেরি আছে নাকি?
এটা একটু হালকা একটু অন্ধকার হলে সারবো।
শেষ দিলাই নাকি? একটু দেখাইলো, হ্যাঁ ঘুরায় ঘুরায় আস্তে আস্তে। প্রিয় ভাইরা, আপনারা দেখুন এবং উপভোগ করুন। সুনামগঞ্জ বাণিজ্য মেলা শুরু হয়েছে, তো মাত্র ওপেনিং হলো, কিছুদিন পরে আবার বেশি জমজমাট হবে, দর্শকের আনাগোনা, সবাই আসতেছে। আপনারাও আসুন এবং নিরাপদে আপনারা প্রত্যেকটা রাইড বাচ্চাদেরকে নিরাপদে নিরাপত্তার সহিত প্রত্যেকটা রাইড চড়াবেন, কারণ এগুলা অনেক ঝুঁকিপূর্ণ, অনেকে ভয় পায়, অবশ্যই ভয় এড়িয়ে চলবেন।